দর্শক বন্ধুদেরকে আরও একবার স্বাগত দিশান বাংলায়। আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বাক্য সংকোচন অথবা এক কথায় প্রকাশ। প্রথমেই আছে অকালে পেকেছে যে, তাকে কি বলা হয় এক কথায়? অকাল পক্ক। অকালে পেকেছে যে অকাল পক্ক। অক্ষির সম্মুখে বর্তমান প্রত্যক্ষ। অক্ষির সম্মুখে বর্তমান মানে প্রত্যক্ষ। অহংকার নেই যার, নিরহংকার। অহংকার নেই যার, নিরহংকার। অশ্বের ডাক হ্রেষা। অশ্বের ডাক হ্রেষা। অতি কর্মনিপুণ ব্যক্তি দক্ষ। অতি কর্মনিপুণ ব্যক্তি দক্ষ। অপকার করবার ইচ্ছা অপচিকিৎসা। অপকার করবার ইচ্ছা অপচিকিৎসা। অবশ্য হবে অথবা ঘটবে যা, অবশ্যম্ভাবী। অবশ্যই হবে অথবা ঘটবে যা, সেটা অবশ্যম্ভাবী। অতি দীর্ঘ নয় যা, নাতি দীর্ঘ। অতি দীর্ঘ নয় যা, সেটাকে বলা হয় এক কথায় নাতি দীর্ঘ। অগ্রে জন্মেছে যে, যে অগ্রে জন্মেছে অগ্রজ। অনুতে পশ্চাতে অথবা পরে জন্মেছে যে, যে অনুতে অনু বলা যেতে পারে, পশ্চাতেও বলা যেতে পারে, আবার পরে জন্মেছে যে অনুজ, তাকে বলা হয় এক কথায় অনুজ। অরিকে দমন করে যে, যে অরিকে দমন করে অরিন্দম। এবারে আছে অন্য উপায় নেই যার, অনন্য পায়। অন্য উপায় নেই যার, অনন্য পায়। অনেকের মাঝে একজন অন্যতম। অনেকের মাঝে একজনকে বলা হবে এক কথায় অন্যতম। অন্য গাছের ওপর জন্মে যে গাছ, অন্য গাছের উপর জন্মে যে গাছ, তাকে বলা হয় পরগাছা। আকাশে চড়ে যে, আকাশে যে চড়ে তাকে বলা হয় খেচর, এক কথায় খেচর। আট প্রহর যা পড়া যায় আট পৌরে। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত। যার প্রকৃত বর্ণ ধরা যায় না, বর্ণচোরা। যার প্রকৃত বর্ণটা ধরা যায় না। আপনাকে পণ্ডিত মনে করে যে, যে আপনাকে পণ্ডিত মনে করে পণ্ডিত স্মর্ণ। আবার বলছি পণ্ডিত স্মর্ণ। ইতিহাস রচনা করেন যিনি, যিনি ইতিহাস রচনা করেন ঐতিহাসিক। ইন্দ্রকে জয় করেছে যে, ইন্দ্রজিৎ। ইন্দ্রকে যে জয় করেছে সে হচ্ছে ইন্দ্রজিৎ। আশগন্ধ যার, আশগন্ধ যার তাকে এক কথায় বলা হয় আষ্টে। আশগন্ধ যার আষ্টে। উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। অপকার করবার ইচ্ছাটা যে সেরকম ছিল অপচিকিৎসা, উপকার করার ইচ্ছা হচ্ছে উপচিকিৎসা। উপকারীর অপকার করে যে, যে উপকারের উপকার করে কৃতঘ্ন। বন্ধুরা এই জিনিসটা কিন্তু একটু মনে রাখবে, আমি সেজন্য পাশাপাশি দুটো উদাহরণ রেখেছি। উপকারীর উপকার স্বীকার করে যে সে হচ্ছে কৃতজ্ঞ, আর উপকারীর অপকার যে করে তাকে বলা হয় কৃতঘ্ন। দুটোর বানান কিন্তু পুরোপুরি আলাদা, এটা কিন্তু একটু মনে রাখতে হবে যে কৃতজ্ঞ আর কৃতঘ্ন।
একই সময়ে বর্তমান, একই সময়ে বর্তমানকে এক কথায় বলা হয় সমসাময়িক। একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান এক কথায় হচ্ছে সহোদর। একই গুরুর শিষ্য সতীর্থ, একই গুরুর শিষ্যদের এক কথায় বলা হয় সতীর্থ। এক থেকে আরম্ভ করে একাদিক্রমে, এক থেকে আরম্ভ করে একাদিক্রমে। বন্ধুরা, এবারের পরের এক কথায় প্রকাশগুলিতে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা খুব আমার একটা রিকোয়েস্ট আছে, সেটা আমি তোমাদেরকে বলে নিতে চাইছি। সেটা হচ্ছে যে বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলি দেখো, যাদের আমার ভিডিওগুলি দেখতে ভালো লাগে অথবা হেল্পফুল মনে হয়, তারা প্লিজ কমেন্টে জানাও যে তোমরা পরবর্তীতে আরও কী কী বিষয় বা কী কী ধরনের ভিডিও দেখতে চাও বা কীরকম ভিডিও বানালে তোমাদের উপকার হয়। সত্যি কথা বলতে আমি চেষ্টা করছি যে আমার পরবর্তী যে ভিডিওগুলি আমি করতে চাইছি সেগুলি যেন আমার যারা দর্শক আছে বা আমার যারা বন্ধুরা আছে তাদের প্রয়োজন হিসাবে ভিডিওগুলি তৈরি হয়। তাই অবশ্যই তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও যে তোমরা কী বিষয় এবং কী ধরনের ভিডিও দেখতে চাইছো বা কী ধরনের ভিডিও তোমাদের প্রয়োজন। আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে নতুন ভিডিও আনার। তাহলে বন্ধুরা প্লিজ তোমরা কমেন্টে জানাও। এবারে চলে যাচ্ছি পরের এক কথায় প্রকাশ, যেটা হচ্ছে সহজে লাভ করা যায় না যা, যা সহজে লাভ করা যায় না। দুর্নিবার, কোনো কিছুতেই ভয় নেই যার, নির্ভীক। কোনো কিছুতেই ভয় নেই যার, নির্ভীক। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। আবারও বলছি, ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। কেউ জানতে না পারে এমনভাবে অজ্ঞাত সারে। আবার বলছি, কেউ জানতে পারে না এমনভাবে অজ্ঞাত সারে। গোপন করার ইচ্ছা, জুগুপ্সা, জুগুপ্সা। চৈত্র মাসের ফসল চৈতালি, চৈত্র মাসের ফসল চৈতালি। জীবিত থেকেও যে মৃত, জীবমৃত। আবারও বলছি, জীবন মৃত, জীবময় নয় ময় রিকা তো জীবনমৃত, ঠিক আছে। জানার ইচ্ছা, জানার ইচ্ছা জিজ্ঞাসা, জিজ্ঞাসা, জানার ইচ্ছা জিজ্ঞাসা। জল জল করছে যা, জাজল্যমান, জল জল করছে যা, জাজল্যমান। জয় করার ইচ্ছা জিগীষা। আবার বন্ধুরা, জয় করার ইচ্ছা জিগীষা। জয় করতে ইচ্ছুক জিগীষু, জয় করতে ইচ্ছুক জিগীষু। জানু পর্যন্ত লম্বিত আজানু লম্বিত, জানু পর্যন্ত লম্বিত যেটা সেটাকে বলা হয় আজানু লম্বিত। তীর ছোড়ে যে তীরন্দাজ, যে তীর ছোড়ে তাকে এক কথায় বলা হয় তীরন্দাজ। তল স্পর্শ করা যায় না যার, অতল স্পর্শী, অতল স্পর্শী। দিনে যে একবার আহার করে একাহারি। দীপ্তি পাচ্ছে যা দীপ্যমান, যেটা দীপ্তি পাচ্ছে সেটা হচ্ছে দীপ্যমান। দুবার জন্মে যে দ্বিজ, যে দুবার জন্মে তাকে এক কথায় বলা হয় দ্বিজ। নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর, নষ্ট হওয়াই স্বভাব যার নশ্বর। নদী মেঘলা যে দেশের, নদী মেঘলা। নৌকা দ্বারা জীবিকা নির্বাহ করে যে, নৌকা দ্বারা যে জীবিকা নির্বাহ করে তাকে এক কথায় বলা হয় নাবিক।
নুপুরের ধ্বনি নিক্কণ, নুপুরের ধ্বনিকে এক কথায় বলা হয় নিক্কণ। এবারে কি আছে বন্ধুরা? এবারে আছে পা থেকে মাথা পর্যন্ত। পা থেকে মাথা পর্যন্তকে এক কথায় বলা হয় আপাদ মস্তক, আপাদ মস্তক বা আপাদ মস্তক। প্রিয় বাক্য বলে যে নারী তাকে এক কথায় বলা হয় প্রিয়ংবদা। প্রিয় বাক্য বলে যে নারী প্রিয়ংবদা। পূর্বজন্ম স্মরণ করে যে, পূর্বজন্ম যে স্মরণ করে জাতিস্বর। পান করার যোগ্য পেয়, যেটা পান করার যোগ্য পেয়। আর পান করার ইচ্ছা পিপাসা। পান করার ইচ্ছা আর পান করার যোগ্য দুটো কিন্তু আলাদা। পান করার ইচ্ছা হচ্ছে পিপাসা, আর পান করার যোগ্য যেটা সেটা হচ্ছে পেয়। ফল পাকলে যে গাছ মরে যায়, যে গাছ ফল পাকলে মরে যায় ওষুধি। বিদেশে থাকে যে প্রবাসী, যে বিদেশে থাকে তাকে এক কথায় বলা হয় প্রবাসী। এবার আছে বিশ্বজনের হিতকর, বিশ্বজনীন। বিশ্বজনের হিতকরকে এক কথায় বিশ্বজনীন। ব্যাকরণ জানেন যিনি বৈয়াকরণ, ব্যাকরণ যিনি জানেন তিনি হচ্ছেন বৈয়াকরণ। বেদ বেদান্ত জানেন যিনি বৈদান্তিক। বয়সে সবচেয়ে বড়, যে বয়সে সবচেয়ে বড় এক কথায় জ্যেষ্ঠ। বয়সে সবচেয়ে ছোট যে বয়সে সবথেকে ছোট সে হচ্ছে এক কথায় তাকে বলি কনিষ্ঠ। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা, ভোজন করার ইচ্ছা হচ্ছে বুভুক্ষা। মৃতের মতো অবস্থা যার মুমূর্ষ। বন্ধুরা মুমূর্ষ বানানটা কিন্তু একটু খেয়াল করবে, ময় রস্যু ময় দীর্ঘ, আবার মূর্ধন্যস্বয় রেফ রস্যু, দুই দিকে দুটো রস্যু, মাঝখানেরটা কিন্তু দীর্ঘ। এবারে আছে কি? এবারে আছে মৃত্তিকা দ্বারা নির্মিত। মৃত্তিকা দ্বারা নির্মিতকে এক কথায় বলা হয় মৃন্ময়। মুষ্টি দিয়ে যা পরিমাপ করা যায় মুষ্টিমেয়, মুষ্টি দিয়ে যেটা পরিমাপ করা যায় সেটা হচ্ছে মুষ্টিমেয়। মর্মকে পীড়া দেয় যা মর্মন্তুদ, মর্মকে পীড়া দেয় যা মর্মন্তুদ। মাটি ভেদ করে ওঠে যা উদ্ভিদ, যেটা মাটি ভেদ করে উপরে ওঠে সেটা হচ্ছে উদ্ভিদ। মৃত গবাদি পশু ফেলা হয় যেখানে, যেখানে মৃত গবাদি পশু ফেলা হয় সেটাকে এক কথায় বলা হয় ভাগাড়। মন হরণ করে যা মনোহর, মন যেটা হরণ করে সেটা হচ্ছে মনোহর। আর মন হরণ করে যে নারী সে হচ্ছে মনোহারিণী, যেই নারী মন হরণ করে তাকে বলে মনোহারিণী। তাহলে বন্ধুরা এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু এক কথায় প্রকাশ অথবা বাক্য সংকোচন। এই ভিডিওর পরবর্তী অংশটা কিন্তু আসতে চলেছে এর পরে। তাহলে বন্ধুরা চোখ রাখো দিশান বাংলায়, আর পরবর্তী ভিডিওতে আবারও চলে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।